আপনি দর্শন বিরোধী না পশ্চিমবঙ্গে না ভারতবর্ষসে যে আইন আছে সেই আইনের সাহায্যে ভারতবর্ষসে নির্ভয়া কাণ্ডের চারজনের फांसी হয়েছে এই পশ্চিমবঙ্গে ধরঞ্জগদের ফাঁসি হয়েছে আর এতদিন দিন পরটা গুম্বকোণের ঘুম ভাঙ্গে কেন এটা কি প্রথম রেপ প্রথম দর্শন প্রথম হত্যা কামদনী মদ্যনা কতটা হত্যা হয়েছে এই বাংলা কতটা দর্শন হয়েছে এত দিন পরনার ঘুম ভাঙ্গে কেন মোহাম্মদ আবাজি ভীত হয়ে গেছে তাই মানুষের সংযোগকে নষ্ট করার জন্য মানুষকে বিব্রান্ত করার জন্য যা মনে তাই বলছে মমতা ব্যানার্জি এখন প্রলাপ বকছে কারণ একটাই যে সাধারণ মানুষের যে আন্দোলন আজকে আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়েছে আন্দোলনে যখন জনতা তখন ভয় পেয়েছে মমতা তাই সাধারণ মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে কখনো ভয় দেখিয়ে কখনো মিথ্যা কথা বলে কখনো চালাকি আশ্রয় নিয়ে কখনো লোককে ভরসার আশ্রয় দিয়ে সমস্তটা চালাকি আজকে মমতা ব্যানার্জির জন্যে এবং সরকারের জন্যে এই ঘটনা এখন পর্যন্ত কিনারা হচ্ছে না এটা যারা আন্দোলন করেছে তাদের দাবি জুনিয়র ডাক্তারদের দাবি তার যে চিকিৎসক ধর্ষণ এবং হত্যা যে তাদের পরিবারের দাবি সেই দাবির সঙ্গে আমিও সহমত পোষণ করি তার মা একটাই যে মমতার ভয় দেখানোর চেষ্টা করেছিল বাংলা মানুষ ভয় পাচ্ছে না যখন ভয় পাচ্ছে না হিতে বিপরীত হবে তখন কথা পাল্টি বাজি কারণ আমাদের বক্তব্য কিছু না কালকের ভিডিও বাজারে আছে আজকের ভক্ত বাজারে মানুষ দেখে নেই এই চালাকি মমতা ব্যানার্জির দ্বারা সম্ভব আর কারি সম্ভব না মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী উপাধি পাওয়া দরকার বিলের দরকার নাই পশ্চিমবঙ্গে না ভারতবর্ষে যে আইন আছে সেই আইনের সাহায্যে ভারতবর্ষে নির্ভয়া কাণ্ডের চারজনের ফাঁসি হয়েছে এই পশ্চিমবঙ্গে ধনঞ্জয় ঘোষের ফাঁসি হয়েছে আর এতদিন পর তার কুম্ভকটের ঘুম ভাঙছে কেন এটা কি প্রথম রেপ প্রথম ধর্ষণ প্রথম হত্যা কামদুনি মধ্যমা কতটা হত্যা হয়েছে বাংলায় কতটা ধর্ষণ হয়েছে এতদিন পরে ওনার ঘুম ভাঙছে কেন মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা বাংলায় সফল হবে না হ্যাঁ একটা একটা আইন আইন আছে আছে ক্রিমিনাল ক্রিমিনাল কারণ এটা অনেক আগে পারতো এখন এটা করার মানে লোককে আরেকবার ধোকা দেওয়া কারণ কাউকে ফাঁসি দেওয়ার জন্য নতুন করে আইনের দরকার নেই আমি এদিকে আইন তৈরি করবো এদিকে তথ্য প্রমাণ লোপাট করবো তাহলে ফাঁসি হবে কার কিন্তু কি করবো আমরা তার জন্য সকলকে বলছি বিচার চেন মমতা বার্জি চাইছে সিবিআর ঘাড়ে সব ফেলে নিজে বাঁচতে আমরা সেটার পক্ষে নয় মমতা সে চালাকে এখানে সফল হবে না কারণ মমতা যদি মনে করে হাইকোর্টে অ্যাফিডেভিট করে সে তো বলতে পারে যে আমাকে দশ দিন সময় দিন আমি সব বার করে দিচ্ছি একদিকে তথ্যম্যপাঠ করবো দিকে সিবিআই ঘাট দোষ করবো দুটো একসঙ্গে চলতে পারে না আমরা বিচার ব্যবস্থা নিরীক্ষণের তদন্ত হচ্ছে তার উপরে ভরসা রাখছি আর এই জনতার চাপে যদি কিছু বার হয় তার জন্য সবারই আন্দোলনে সামিল হয়েছি আমাদের কোনো নিজস্ব কোনো এজেন্ডা নেই মানুষের এজেন্ডা আমাদের এজেন্ডা